আগামীকাল শুক্রবার আমাদের পিকনিকের আয়োজন করা হচ্ছে, বারবিকিউ পার্টি হবে ছাদে। গতবারও আপনাদের সাথে মনে হয় শেয়ার করেছিলাম। তো আজকে সেই পার্টির প্রথম বাজার করতে যাচ্ছে। আর টিম টুম্পা আর তিন্নি ওরা অলরেডি মাসালা বাজার চলে আসছে। তো আমি এখন যাচ্ছি, চলুন যাই কি কি বাজার করা হয় দেখি একটু। এই সময় কি বিরক্তটা লাগে না, লিফটের সামনে আসলাম, লিফটের নিচে যাচ্ছে। তো আসতেছে। আমি তো একটু লেট করে বের হয়েছি, ভয় পাচ্ছিলাম যে গেলেই তো আমাকে টিন্নি আর টুম্পা ইচ্ছে মতো বকা দিবে। তো আজকে আমার ভাগ্যটা ভালো, ওরা দুজনে কেউই আমাকে বকা দেয়নি। অলরেডি বাজার এখানে মাসালা বাজার থেকে যা যা কিনবো সেগুলো কেনা হয়ে গেছে। আর আমি আর তিন্নি দুজনে মিলে এগুলো আমার বাসায় রেখে তারপরে গিয়েছিলাম হচ্ছে যে মুরগি, তারপরে অন্যান্য বাজার করতে। তো পরে এখন আলহামদুলিল্লাহ সম্পূর্ণ বাজার মোটামুটি শেষ, একদম সবজি থেকে মানে যা যা কেনার সব কিছু কেনা না হয়ে গেছে। বাকি শুধু আছে গিফটের পর্ব, তো সেটা হয়তো পরে কেনা হবে। আর এগুলা হচ্ছে এখন শিউলি সব কিছু কেটে বেছে একদম ধুয়ে টুয়ে রেখে দিবে। আর সন্ধ্যার দিকে এটা ম্যারিনেট করতে আসবে টুম্পা আর তিন্নি। তো আসলে পিকনিক মানেই হচ্ছে কিন্তু চড়ুই ভাতি। আমরা তো পিকনিক ইংলিশে বলে ফেলি, তো চড়ুই ভাতি বাংলার যে উদ্দেশ্য সেটা হচ্ছে সবাই মিলে একসাথে বাজার করা, বসে প্ল্যান করা, তারপরে রান্না করা একসাথে, তারপরে খাওয়া দাওয়া। এটাই হচ্ছে চড়ুই ভাতির মূল উদ্দেশ্য। তো আমরা আসলে এগুলা করতে খুব পছন্দ করি, বিশেষ করে আমরা তিনজন। আমরা তো এর আগে যত পিকনিক করেছি সব জায়গায় আমরাই সবসময় বাজার করতাম, কাটা বাছা, রান্না বান্না এগুলো সব কিছু প্রায় দেখা যেত আমরাই করতাম।
তো এখনও তাই, এবারও তাই করা হয়েছে। তো আমাদের সাথে আরও যারা যারা আছে ওইভাবে বা স্যার আছেন, তো ওনারা একটু দূরে, তো এই জন্য ওনাদের না। আর যে রাইকা ভাবি আছে, মানে হাবিবের ফ্রেন্ড সুমাইতার আম্মু, ওই ভাবির আবার হঠাৎ করে একটা দুঃসংবাদ, মানে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পড়ে নিচ্ছি। ভাবির মানে ভাইয়ের হচ্ছে বোনের হাজব্যান্ড মারা গিয়েছে ঢাকায়। তো ভাই ভাবি হঠাৎ চলে গেছেন, তো আজকে চলে আসবেন। ভাইয়ের যেহেতু আজকে মেডিকেলে ভর্তি পরীক্ষার ডিউটি আছে, ওই জন্য রাত্রেই চলে আসছেন অবশ্য, তো রাত 8টায় চলে আসবে। তো আসলে একটা আনন্দের মুহূর্তে যদি এরকম দুর্ঘটনা শোনা যায়, মনটা কিন্তু খারাপ হয়ে যায়। তো ভাই ভাবিরা ওই জন্য তো আমাদের সাহায্য করতে পারেনি। তারপরে এদিকে আমরা তিনজন আছি আর হচ্ছে ফারজানা ভাবি, আমরাই যতটুকু পারি পিকনিকের প্রস্তুতি মোটামুটি আজকের দিনে যতটুকু করণীয় সেটা করা হয়ে গেছে। জাস্ট শুধু সন্ধ্যার পরে ওরা এসে ম্যারিনেট করবে। তো এখন আমি যেহেতু সন্ধ্যায় ওরা আসবে, ভাবলাম একটা কিছু করে নেই। অনেক কিছু করতে ইচ্ছা করে, কিন্তু ইদানিং আমার হাতের আঙ্গুলগুলো না বেশ ব্যথা করছে। আমি হাতের আঙ্গুলগুলো চাপ দিয়ে কোনো কাজই তেমন একটা করতে পারছি না। সব কাজই তো মোটামুটি এখন আমার ঘর গোছানো থেকে শুরু করে সব কিছু প্রায় শিউলি মানে করে নিচ্ছে, কারণ একদমই আমি কোনো কাজ সেভাবে করতে পারছি না, মানে হাতে একদমই চাপ দিয়ে কোনো কিছু করতে পারি না, যতটুকু করি খুব কষ্ট হয়। তো যাই হোক, এখন আমি ভাবলাম যেহেতু পিঠাটা দুপুরে আটাটা গুলে রেখেছিলাম, যেহেতু শুকনো আটা দিয়ে তৈরি করব, আর এদিকে গুড়ের একটা রেসিপি তৈরি করে নিচ্ছি। আর এই রেসিপিটা আমি শিখেছি হচ্ছে কাজলাপুর আইডি থেকে। কাজলাপুর এক ভিডিওতে আমি দেখছিলাম উনি খেজুরের গুড়টা এভাবে গুলিয়ে নিয়ে তারপরে দুধ দিয়ে জাল করে রেখেছে। মানে ওই যে খেজুরের গুড়ের একটা ঝোলা গুড় বলি না আমরা, নরম যে গুড়টাকে পাওয়া যায়, তো আমরা তো ওটাকে ঝোলা গুড় বলি। তো আমার এখানে ঝোলা গুড় নাই, তো ভাবলাম কাজলাপুর ওই রেসিপিটা ট্রাই করা যাক। এটা দিয়ে কিন্তু চিতই পিঠা খেতে দারুণ লাগে। তো আমি আজকে একটু এর সাথে অ্যাড করব খেজুরের গুড়ের সাথে যেমন বাদাম আর কিশমিশ আর লিকুইড সাদা দুধ। আপু যেভাবে করেছে তার সাথে শুধু আমি বাদাম আর কিশমিশটা অ্যাড করে দিয়েছি। তো গুড়টা গলতে বেশ কিছুটা সময় লাগবে। এদিকে আমি চিতইয়ের সিস্টেম করে নিচ্ছি। আর ভাবলাম চুলা যেহেতু দুইটাই কাজে লাগাই, কারণ ওরা আসার টাইম। আর এখন তো ছোট দিন না, আপনি দেখবেন কোনো একটা কাজ দুপুরের পরে করতে করতে আসরের আজান, আসরের নামাজের পরে একদম সময় পাওয়া যায় না, মাগরিবের আজান দিয়ে দেয়। তো ওরা আসার আগে আমি চাচ্ছি নাস্তাটা রেডি করে নেই, কারণ ওরা এসে তো বেশি সময় দিবে না, আবার ম্যারিনেট করতেও বেশ সময় লাগবে। তো আমি এই জন্যে ভাবলাম চিতই পিঠাটা ভাজতে কিন্তু একটু সময় লাগে, তো তাড়াতাড়ি চুলায় এ পাশে বসিয়ে দিই।
আর তাওয়াটা ধোয়াই ছিল, তারপরে একটু সরিষার তেল দিয়ে আমি টিস্যু দিয়ে ভালো করে মুছে নিচ্ছি। তো আমি টিস্যু দিয়ে তেল দিয়ে মুছে নিয়ে এভাবে বানাই। তো আজকে বানাতে গিয়ে যে সমস্যাটা হলো, কারণ এভাবে দেখতেছিলাম যে চিতই পিঠা ভালোভাবে উঠতেছিল না। আর যখনই দেখবেন খোলায় যদি চিতই পিঠা না ওঠে তাহলে কি করবেন, খোলাটা ভালো করে হচ্ছে মানে একটু লবণ পানির সাথে লবণটা গুলিয়ে নিয়ে সেই পানি দিয়ে ভালো করে ছিটে দিয়ে দিবেন, দেখবেন পিঠা উঠতে আর কোনো সমস্যা নেই। তো এই টিপসগুলো কিন্তু আমাদের মা, নানি, দাদি ওরা ফলো করতেন। তো আমি না আজকে হঠাৎ ভুলে গিয়েছিলাম যে তাওয়াটা গরম হওয়ার সময় যে একটু লবণ পানির ছিটা দিব, সেটা আর দেইনি। তো দেখলাম যে পিঠা উঠতে একটু সময় লাগছিল, পরে আমি কিন্তু আবার সে পানিটা দিয়ে দিই। আর এদিকে গুড়টাও নেড়েচেড়ে একটু দেখতেছিলাম। তো তাওয়াটা কিন্তু চুলায় দিয়ে, এটা যেহেতু আয়রনের তাওয়া একটু সময় লাগে, আর আমি অল্প আছে হালকা হালকা করে একটু বেশি সময় নিয়ে গরম করে নিচ্ছিলাম। তো গরম হয়ে গেছে, এখন আমি পিঠেটা দিয়ে দিচ্ছি। আমার তো চিতই পিঠা খেতে খুব মজা লাগে। আর আজকে তো চিতই পিঠা খাবো হচ্ছে যে মানে খেজুরের গুড়ের নালি দিয়ে, অনেকে নালি বলেন অনেকে ঝোলা গুড় বলেন, যেটাই হোক সেটা দিয়ে, আর হচ্ছে শীতলের শুটকি ভর্তা। তো এদিকে কিন্তু পিঠা বানানো হচ্ছে, ওইদিকে গুড় রেডি করা হচ্ছে। তো এখন আবার এই মুহূর্তে মনে পড়ে গেল আমার সালমা আপুর কথা, taste and tales with Salma আপু কালকে বলেছিল একটা কমেন্টে যে মিষ্টি দেখিয়ে আবার খেয়ে নিজেই খেয়ে নিল, আমাদের দিল না। আসলে সালমা আপু তোমার এই কমেন্টটা পড়ে অনেক মজা লেগেছে। তোমাদেরকে আসলে ছাড়া খেতে আমারও খুব খারাপ লাগে। খাবার জিনিস দেখালে মনে হয় কি যে জিনিসটা খুব মজা হয়, যেমন আজকের এই পিঠা খাওয়ার মুহূর্তটা অনেক ভালো লেগেছে, গুড় দিয়ে পিঠা খেতে প্লাস হচ্ছে ভর্তা দিয়ে। তো তখন কিন্তু আসলে প্রিয় মানুষদের কথা মনে পড়ে যে সবাই মিলে বসে যেমন আমরা আড্ডা দিচ্ছিলাম আর খাচ্ছিলাম। তো তোমাদের যদি সাথে নিয়ে খেতে পারতাম আসলে খুব ভালো লাগতো। তো গুড়টা যে হয়ে গেছে, এর ভিতরে কিন্তু কিশমিশ আর আমি বাদাম দিয়ে দিয়েছি। এখন আমি দুধ দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নিব। এই গুড়টা না একদিন রেডি করলে আমি দেখলাম যে কয়দিন ভালোই মনে হয় থাকবে, আপু বলছিল থাকবে। তো খুব সুন্দর একটা অ্যারোমা আসে, মানে যেটা মানে ইয়ে মনে হলে মনে হয় যে এখনই খাই। আর আমার তো মিষ্টি জাতীয় খাবার খুবই পছন্দ।
তো হয়ে গেছে। এখন এমন একটা বাটিতে রাখবো যে বাটির ঢাকনা আছে, আমি যেন মানে ঢাকনা দিয়ে ভালোভাবে রাখতে পারি। তো আমি এই কাচের বাটিতে ঢেলে নিচ্ছি। আর আজকে যদি কাজল আপু তুমি আমার ভিডিও দেখে থাকো, আমি ভিডিওর মাধ্যমে একটা কথা বলবো তোমাকে, প্লিজ তুমি মন খারাপ করবে না। সেটা হলো, আমি আমার ভিউয়ার্সদের উদ্দেশ্যেও বলছি, সবসময় মনে রাখতে হবে খাবার জাতীয় জিনিস, গরম খাবার কখনোই প্লাস্টিক ব্যবহার করতে নাই। তো আপু তুমি যে সকালে ব্রেকফাস্টটা যে প্লেটে তোমরা খাও সেটা কিন্তু মেলামাইনের। তো আমার মনে হয় এই মেলামাইনটা অ্যাভয়েড করাই ভালো, যেটা আমাদের স্বাস্থ্যের জন্য খুবই ভালো। তো খুব সুন্দর হয়েছে না দেখতে, বাদামগুলো দেখলে মনে হচ্ছে একদম মানে খুব সুন্দর লাগছে। তো ওটা রেখে এসে আমি এই যে এখন কিন্তু যে লবণ পানির কথা বলছিলাম না, লবণ পানি যে তাওয়াতে দিয়ে দিয়েছি। দেখা তাওয়াটা এখন সাদা হয়ে গেছে, এতক্ষণ চিকচিক করতেছিল তেল দেওয়ার কারণে, কিন্তু পিঠে ভালোভাবে উঠতেছিল না। আর যখন আমি এই যে লবণ পানিটা দিলাম, এখন কিন্তু খুব সুন্দরভাবে পিঠাগুলো উঠে যাবে, একদম চটাচট উঠে যাবে। তো আসলে না আমি এটা একটা পড়েছিলাম যে খাবারের, তারপরে আমার ছেলে যখন অসুস্থ হয় তখন আমি ইন্ডিয়াতে গিয়েছিলাম, দিল্লিতে। তো স্যার গঙ্গারাম হাসপাতালে হাবিবকে দেখিয়েছি। তো ওখানকার উনি ডাক্তার, উনি বলেছিলেন যে খাবার দাবার ব্যাপারে, তো উনি বলেছিলেন যে প্লাস্টিক জাতীয় খাবার মানে প্লাস্টিক জাতীয় জিনিসে খাবার দাবার একদমই অ্যাভয়েড করবেন। আর বিশেষ করে গরম খাবার কখনোই প্লাস্টিক খাবারে, প্লাস্টিকের কোনো জারে আপনি সার্ভ করবেন না। তো এগুলা নাকি আসলে মানে খুবই জাম হয় খাবারটা, সেটা খাওয়ার কারণে রক্তের সমস্যা হয়। তো আমার হাবিবের তো রক্তের সমস্যাই ছিল, তো আলহামদুলিল্লাহ ও ভালো আছে। তো আমি ওই তখন থেকেই না আমার বাসায়, আর আমি কিন্তু ওই সময় দিল্লি থেকে আমি কতগুলা স্টিলের জিনিস আমি কিনে এনেছি। তো সেখানে প্লেট আছে, বাটি আছে। আমি ভেবেছি যে এরপর থেকে স্টিল আর গ্লাস ব্যবহার করব, আর করি যা মানে সিরামিক্সের জিনিস ব্যবহার করব। তো সেখান থেকে আমার বাসায় কিন্তু প্লাস্টিকের জাতীয় জিনিস একটু খুবই অ্যাভয়েড করি আমি, আর গরম জাতীয় খাবার একদমই দেই না। তো সেই জন্যে ভাবলাম যে আমি কয়দিন ধরে ভাবছিলাম যে আপুকে একটু বলবো বলবো, তো ভাবলাম যে আমার ভিডিওতে বলি, তাহলে দেখা যাবে আমাকে যারা ফলো করেন সেই সকল আপুরাও হয়তো এই মেসেজটা পাবেন। তো আসলে প্লাস্টিক আমাদের জন্য যে ভালো না, এটা কিন্তু আমরা কম বেশি সবাই জানি। তো একটা জিনিস অ্যাভয়েড করা যায়, সেটা হচ্ছে গরম জিনিস আমরা যেন প্লাস্টিকে না রাখি। এই যে আমি যে খাবারটা রাখছি এটা কিন্তু প্লাস্টিকের, কিন্তু ভিতরে কিন্তু স্টিল।
আর নীলুফা শিমুল আইডি থেকে নীলুফা কমেন্ট করেছে যে আপু লাল আটার রুটি খেতে খুব ভালো লাগে, কিন্তু আমার বাসায় কেউ খায় না। তুমি বলতেছো তোমার বাসায়, আমারই তো পছন্দ না লাল আটার রুটি, কখনোই খেতে পারতাম না। মানে খেতে মানে কি, আমি ওটা দেখলেই আমার কেমন জানি লাগতো, খাবো তো দূরের কথা। এখন বাধ্য হয়ে খাই আর মজা খাই, মজা মজা মনে করে খাওয়ার চেষ্টা করি। কি করব বলো, কারণ যেটা ভালো শরীরের জন্য ভালো সেটা একটু খাওয়ার চেষ্টা করি, বাচ্চাদেরও খাওয়ানোর চেষ্টা করি। আর সাদা আটার সব কিছুই কিন্তু দারুণ লাগে খেতে, বিশেষ করে পরোটাগুলো তো কী যে মজা হয়। তারপরেও আমি লাল আটার পরোটাটা সেটা আমি বেশিরভাগ দেখা যায় পুরভরা পরোটা সেটা আমি লাল আটা দিয়েই করে থাকি, আর এমনি পরোটা সেটা সাদা আটা দিয়েই করি। আসলে খাবারটা না যতটা সম্ভব সবই তো জানি, তারপরে তো আমরা কিন্তু মুখরোচক খাবারই বেশি পছন্দ করি, সবারই কিন্তু এই একটা সমস্যা। তো মুখরোচকও খাবো আর যতটুকু পারি একটু স্বাস্থ্য সচেতন খাবারও চেষ্টা করব। তো ওই তো টুম্পা ওরা চলে আসছে, তো আমরা এখন চা নাস্তা করে নিচ্ছি। তো এর মাঝে আবার আমার যে পিউরিটা আরও যেটা আছে সেটা আবার সমস্যা দেখা দিয়েছে। পরে ওদেরকে তো কল করলাম, ওরা এসে দেখে গেল একটু সমস্যা আছে, এটা ঠিক করতে হবে, মানে কিছু জিনিস নতুন লাগাতে হবে। তো আজকে বললাম যে যতটুকু করা যায় করে দিয়ে যাও, কারণ কি যেন আমাদের কাজ আছে। তো এই তো ছেলেটা চলে যাওয়ার পরে আমরা কিন্তু এখানে ম্যারিনেট করতে চলে এসেছি। আর এই দায়িত্বটা পালন করছে হচ্ছে বেশিরভাগ, মানে সবাই মিলে সাহায্য করছে, কিন্তু ভিডিওটা করছে হচ্ছে টুম্পা, ওকে দায়িত্ব দেওয়া হয়েছে ভিডিও করার জন্য। আর মাখানোর দায়িত্ব দেওয়া আছে তিন্নি, আর তিন্নিকে হেল্প করছে হচ্ছে আমি, আর এদিকে ফারজানা ভাবি। তো ফারজানা ভাবি চিকেনগুলো কেটে নিচ্ছে, আর আমি চিকেনের মাঝে যে হারামকে অংশ আছে, অবশ্য আমি কখনোই চিকেন কাটি না, এই জন্য আমি অবশ্যই এ ব্যাপারে জানিও না। তো আজকে ওদের কাছ থেকে শিখলাম এই জিনিসটা, চিকেনের দুই অংশে লেগ পিসে প্লাস ব্রেস্ট পিসে দুই জায়গাতেই একটা হারাম অংশ থাকে, তো সেটা আমি ছেড়ে ছেড়ে দিচ্ছি। এটা আমি আসলে আজকে প্রথম জানলাম। তো শিউলি তো ধুয়ে টুয়ে এগুলো ছাঁকনির মধ্যে রেখে গেছে, একদম পানি ঝরে গেছে। তো তার ভিতর থেকে আবার ওই যে হারাম অংশটা ফেলে দিচ্ছি। আর এদিকে ভাবি হচ্ছে কেটে কেটে দিচ্ছে, আর তিন্নি মশলা রেডি করে তারপরে মাখাবে। তো প্রথমে আগে কোরাল মাছটা নেওয়া হয়েছে।
তো ওইদিকে ওরা মাখানোর কাজ করছে, আর আমি হচ্ছে ফ্রিজে রাখতে হবে, যেহেতু বেশি একটু বড় বড় বাটিতে হবে, এগুলা কোথায় রাখবো সেগুলো জায়গা আমি করে নিচ্ছিলাম।
তো এগুলা মাখাচ্ছিলাম আর পুরোটা বাসা পুরা এত সুন্দর একটা বারবিকিউ মশলার গন্ধ, মনে হচ্ছিল যে এখনই খাই, এরকম একটা ফ্লেভার চলে আসছে। আর তখন মেয়েদের কথা মনে পড়ছিল। তো এই তো মাছটা মাখানো হয়ে গেছে, এভাবে করে আমরা এখন ফ্রিজে রেখে দিব। তো সব কিছু রেডি করা হয়ে গেছে, এখন হচ্ছে শুধু ফ্রাই করা আর খাওয়া। তো এটার জন্য পরের দিন। আর এখানে রাত্রে আমি চলে আসছি আমার ডিনারটা করার জন্য। আজকের ডিনারে ওর বাবা আর ছেলে ওরা দুজনে হচ্ছে ভাত খেয়ে নিয়েছে, আর আমি শুধু এই যে বিটরুটের একটা পরোটা আছে তো ওইটা ভেজে আমি খেয়ে নিচ্ছি। শুটকি ভর্তা দিয়েই খাবো, তো বেশি কিছু খেতে ইচ্ছে করছে না যেহেতু পিঠা খেয়েছি সন্ধ্যায়। তো এই ছিল আজকের ব্লগ, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার কোনো কথা যদি আপনাদের খারাপ লেগে থাকে বা ভুল হয়ে থাকে তো অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর যদি আপনি আমার ভিডিও এ পর্যন্ত দেখেন আর কোনো অংশ ভালো লেগে যায় তাহলে আপনার কাছে আমার রিকোয়েস্ট, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর চাইলে ছোট্ট একটা লাইক দিয়ে আপনাদের এই বোনটিকে একটু সাহায্য করতে পারেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নেক্সট ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি।